এটা তো হতভম্ব হওয়ারই বিষয় ভাই। আপনি ইনডোরের এই একাডেমির পাশে যতগুলো উইকেট দেখবেন, উইকেটের পিছনে আমরা বহুত আগে দেখেছি যে বেগুনের গাছ, পুঁইশাকের গাছ, বিভিন্ন গাছ। তো এটা তো একটা খুব নর্মাল ব্যাপার যে একটা উইকেটের পাশে যখন আপনি সবজি চাষ করবেন, that means ওই সবজিগুলোর থেকে আপনি পানি ঢালতেছেন, তাই না? ওই পানিটা তো উইকেটে একটা প্রভাব পড়তেছে, খুব বেশি ডিস্টেন্সও তা না। তা আপনি উইকেটটাকে আপনি প্রিপেয়ার কীভাবে করবেন? এটা তো নর্মাল ব্যাপার। তো এতদিন আমরা সবাই দেখেছি, আমাদের মানে গামিনী সাহেবও দেখেছেন, তারপরে এর আগে অনেকে যারা কাজ করেছেন গ্রাউন্ডসম্যান থেকে শুরু করে, গ্রাউন্ডসম্যানদের তো আপনি দোষ দিতে পারেন না ভাই। এ দেখা যাচ্ছে এই সবজি গামিনী বাসাতেও গেছে, শুধুমাত্র গামিনীর বাসায় না, অনেকের বাসায় গেছে সবজি। আপনি দেখেন এই যে ইনডোরের পাশে যত কাঁঠাল গাছ আছে, হ্যাঁ এখানে কাঁঠাল গাছ প্রত্যেকটা মানুষের বাসায় যায়। Because কেন, কে ডিস্ট্রিবিউট করে? প্রত্যেকটা মানুষের বাসায়, স্টাফ থেকে শুরু করে সবার বাসায় যায়। যাক, আমি বলতেছি না খারাপ, এটা ভালো জিনিস, বাট আমার প্রশ্ন হচ্ছে যে আপনি উইকেটের পাশে সবজি লাগাচ্ছেন, এই সবজিটা কী কারণে লাগাচ্ছেন? এটা এমনি হতে পারে different, this is different, but আপনি ইন্টেনশনালি তৈরি করতেছেন, চারিপাশ দিয়ে ঘাস, পেঁপে গাছ লাগাচ্ছেন, এই গাছ লাগাচ্ছেন, তাকে প্রতিনিয়ত পানি দিচ্ছেন, সার দিচ্ছেন, আপনি কীভাবে এক্সপেক্ট করেন যে উইকেটটা ভালো হবে?